আন্তর্জাতিক পর্যায়ে যদি চ্যাম্পিয়ন হতে চাই তাহলে এর থেকেও আরও বেশি সবার সহযোগিতা প্রয়োজন। আমি সম্মিলিত সহযোগিতা পেলে নিশ্চয়ই আমি সেটা করতে পারবো ইনশাআল্লাহ বলে আমি মনে করি।
জাতীয় স্টেডিয়াম ঢাকায় এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন ১৬ বারের দেশের দ্রুততম মানবী শিরিন আক্তার। শিরিনের কাছে জানতে চাইবো, এই যে ১৬ বারের মতো আপনি চ্যাম্পিয়ন হলেন বা দ্রুততম মানবী হলেন, এইটার পেছনের রহস্যটা কি?
আসলে পেছনের রহস্যটা হচ্ছে যে চ্যাম্পিয়ন হয় কিংবা সফলতা অর্জন করে তাদের সে একাই এর ভাগিদার না, এটা আপনিও ভাগিদার রয়েছেন, এখানে আমার ভাগিদার রয়েছেন BKSP, Bangladesh athletics federation, Bangladesh নৌবাহিনী, আমার সংস্থা আমাকে সবসময় সহযোগিতা করে যান। আমার কোচ আবদুল্লাহেল কাফি কোচ আমাকে সব সময় সব দিক নির্দেশনা দেন এবং আমি সেভাবেই আমার শিডিউলগুলো কমপ্লিট করতে চেষ্টা করি এবং পরিশ্রম করি। সেজন্যই হয়তো আমি আমার জায়গা ধরে রাখতে পারছি। আর পেছনে কিছু মানুষ আমাকে অনেক অনেক বেশি সাপোর্ট করেন, যার জন্যে আমি আমার জায়গায় অবস্থান করতে পারছি।
একটু জানতে চাইবো যে আসলে এই যে আপনি কি মনে করেন একজন অ্যাথলেট হিসেবে ১৬ বছর পর পর সেরা জায়গাটা ধরে রাখা, সেইখানে নতুন খেলোয়াড়রা উঠে আসছে নাকি?
আপনি দেখে থাকবেন যে কম্পিটিটিভ হয় স্প্রিন্টে 100 মিটারে কেউ পেছনে কেউ সামনে থাকে না, এটা খুবই খুবই কম্পিটিটিভ হয় এবং খুব কাছাকাছি থাকে। তো স্প্রিন্টে যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে, স্টার্ট, ফিনিশিং, যে কোনো জায়গায় যে কোনো কিছু ঘটে যেতে পারে। সেক্ষেত্রে আমি বলবো যে কম্পিটিটিভ হয়েছে।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
১৬ বছরে কতটা দেখলেন যে আপনার মতো হতে চায়, আপনাকে অনুকরণ করছে এমন খেলোয়াড় কি দেখেছেন যারা উঠে আসতে চাইছে, আপনার জায়গাটা নিতে চাইছে, কতটা দেখছেন?
হ্যাঁ, অনেক অনেক অ্যাথলেট উঠে আসছে এবং হচ্ছে আমি দেখছি যে তারা প্রতিভাবান এবং খুব ভালো করছেন, ভালো টাইমিংয়েও দৌড়াচ্ছেন।
একটু জানতে চাইবো সামনের লক্ষ্যটা কি? সাউথ এশিয়ান গেমস স্বর্ণপদক পেতে পেতে পাননি, অনেক আশা ছিল, অলিম্পিকে খেলেছেন এর আগে, আসলে আন্তর্জাতিক অঙ্গন থেকে পদকটাই সবাই আশা করে, আমাদের দেশের মানুষ যারা অ্যাথলেটিক্স পছন্দ করে, যারা আপনাকে পছন্দ করেন, সামনের লক্ষ্যটা কি থাকছে?
আসলে আমি একা চেষ্টা করলে আসলে আমি এই জায়গায় যে যে মানুষগুলো আমাকে সাপোর্ট করছে তার জন্য ন্যাশনাল চ্যাম্পিয়ন হওয়া সম্ভব, কিন্তু আন্তর্জাতিক পর্যায়ে যদি চ্যাম্পিয়ন হতে চাই তাহলে এর থেকেও আরও বেশি সবার সহযোগিতা প্রয়োজন। আমি সম্মিলিত সহযোগিতা পেলে নিশ্চয়ই আমি সেটা করতে পারবো ইনশাআল্লাহ বলে আমি মনে করি।
আর দেশ বদলেছে, নতুন দেশ, নতুন সরকার এবং সেই সাথে নতুন সংগঠকরাও এসেছেন ফেডারেশনে, নিশ্চয়ই সেই সহযোগিতাটা পাবেন শিরিন আক্তার এবং দেশের জন্য আন্তর্জাতিক অঙ্গন থেকে বয়ে আনবেন এক সম্মানিত পদক। মুশফিকুর রহমান, DBC news, জাতীয় স্টেডিয়াম, ঢাকা।